আসসালামু আলাইকুম। দারুণ ডিজাইনের মধ্যে দুই সেট সোফা দেখাবো। তার মধ্যে আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় ডিজাইনের sofa set, যেটাকে বলে আমরা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা, যেটা আমরা 2 to 1 সিটের মধ্যে করা হয়েছে, সাথে একটা সেন্টার টেবিল, তার উপরে 10 মিলিমিটার গ্লাস। এবং দারুণ এক সেট সোফা দেখাবো, যেটাকে বলে আমরা কর্নার সোফা, এল শেপের মধ্যে খুবই স্মার্ট করে আমরা তৈরি করা হয়েছে। 100% চিটাগং সেগুন কাঠের মধ্যে ফোম কাপড়গুলো দিয়ে সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম দিয়ে করা সুন্দর একটি চার কোনা চারটে স্টোন বোর্ড, তার উপর 10 মিলিমিটার উপরে 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। খুবই স্মার্ট একটি টি টেবিল পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার চিটাগং সেগুন কাঠের উপরে এই ধরনের সোফা সেটগুলো আমরা তৈরি করে আসতেছি। আপনার যেটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। সোফা সেটটি আমরা সলিড 2 ইঞ্চি ঘাড়ির কাজ উপর করা হয়েছে। হাতাটা হচ্ছে আমাদের 4 ইঞ্চি কাঠের মধ্যে করা, সামনের পায়েগুলো হচ্ছে 5-5 পায়ের মধ্যে করা, সাইডের পোর্শনটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। 2 to 1 সিটের সুন্দর এই সোফা সেটটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। এবং কর্নার সোফা যেটা এল শেপের মধ্যে দিয়ে খুবই দারুণ করে রাজকীয় স্টাইলে করা হয়েছে, এই ধরনের সোফা সেটগুলো আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।